আসসালামু আলাইকুম। আমি এখন ইন্দোনেশিয়াতে আছি। আমার নানি শাশুড়ি মারা গেছেন। নানি শাশুড়ির জন্য এলাকাবাসী, গ্রামবাসী সাত দিনের জন্য এখানে দোয়ার আয়োজন করছে ওনার বাসাতে। সাত দিন ধরে এখানে দোয়া করবে, এই কোরআন শরীফ পড়বে, দোয়া করবে, সূরা ইয়াসিন পড়বে, তাবজি তাহলিম করবে। আর এটা ইন্দোনেশিয়ার কালচার, ইন্দোনেশিয়ার নিয়ম। এখানে যে এলাকাবাসী আসি ওনার জন্য সাত দিন ধরে এশার নামাজের পরে দোয়া করবে। আর এই যে সামনে সবার সামনে পানি, বিস্কিট, কেক দেওয়া আছে। সবাই এখান থেকে পানি এবং কি বিস্কিট, কেক সব আছে এখানে ফ্রি, যতক্ষণ পর্যন্ত আছে তারা খাইতে পারবে।
Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Allahil azim, subhanallah wa bihamdihi, subhanallahil azim, subhanallah wa bihamdihi, subhanallahil
এলাকার ছোট ছোট বাচ্চারা অনেক খুশি। এখানে মুরব্বি কেউ মারা গেলে কি জন্য তারা এখানে বসে আড্ডা দেয় এবং কি অনেক কিছু পায়। এখানে এদেরকে খাওয়া দাওয়া দেয়, Biscuit, cake, chips, লুডুস, ডিম, তেল, চাল সব কিছু দেয়।
What's your name? Nikah sama Yaalid guys.
এই কারণে বাচ্চারা আগে আগে আসে বসে থাকে কিছু পাওয়ার জন্য।
Hamdan syakirin, hamdan na'imin, hamdan yufi ni'ama yukafi mazida. Ya Rabbana lakal hamdu kama yanbaghi liwajhika azimi sultani. Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali sayyidina dunyana wal akhirah. Rabbana atina min ladunka rahmatan wa hayyi lana min amrina rasyada, min amrina rasyada, min amrina rasyada. Rabbana atina fid dunya hasanah wa fil akhirati hasanah wa qina adzaban nar. Wa sallallahu ala sayyidina Muhammadin nabiyil ummi wa ala alihi wa sahbihi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Nas'aluka al-ijabah fi sirril Fatihah.
العالمين.
দোয়ার পরে খানার আয়োজন, অনেকগুলো আইটেম, কলা, বিস্কিট, চিপস, এই যে কলার পাতা দিয়ে দুই ধরনের চাউল, একটা হচ্ছে চাউল আর একটা হচ্ছে মিষ্টি, মানে ময়দা দিয়ে একটু কেকের টাইপের বাংলাদেশের আমাদের তালের পিঠার মতন। তারপরে হচ্ছে আপনার কমলা, চিপস, বিস্কিট, সিগারেট সবই আছে। দোয়ার পরে সবাইকে এই আপ্যায়ন করে এবং কি একটা একটা প্যাকেট দিয়ে দেয় সবার কাছে ঘরে নেওয়ার জন্য। প্যাকেটের ভিতরে লুডু, চাউল, তেল সব কিছুই থাকে। মোটামুটি ভালো একটা অ্যামাউন্টেরই থাকে। এক একটা প্যাকেটে বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার টাকার মতন আইটেম থাকে কমের ভিতরে। প্রায় এক দেড়শো লোক হয় প্রত্যেক দিন, অনেক টাকারই দরকার আসলে। দেখেন এই যে একটা আমাদের তালের পিঠার মতন, ভিতরে এই কলা পাতা দিয়ে, আর এক ধরনের ভিতরে এই এই দেশের একটা আইটেম পাকোড়ার মতন পাকোড়া। আমার থেকে এই তালের পিঠাটাই ভালো লাগছে, আরগুলা ভালো লাগে নাই, আরগুলা আমাদের পছন্দ না। কিন্তু কমলা বা অন্যান্য আইটেম খাওয়ার মতন, কিন্তু এদের বেশি আইটেম আমি খাইতে পারি না, একটু অন্য ধরনের স্মাইলিং করে, কিন্তু খারাপ না, এদের হেলদি ফুড। ভালো থাকবেন সবাই, কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। আসসালামু আলাইকুম।